এই যে আলু পোস্ত।
এই ডুমুরের ডুমুরের তরকারি, ডুমুরের তরকারি।
দিবা তো রেডি হয়ে গেছে, এটা পরে যাবি? ও জেরি, তুমি বাড়ি যাবে আজকে? বাড়ি যাচ্ছ তুমি? হ্যাঁ। মায়ের সাথে ফোনে কথা বলছি, আর কারোর মন ভালো নেই। দিদিভাইয়েরও মুখ গোমড়া করে বসে আছে, এদিকে মাম্মামও বলছে মন ভালো নেই। এই যে চা বিস্কিট এসব খাওয়া হচ্ছে।
ভালো করেছে, টয়লেটও করেছে। কি
ভালো জায়গা করেছে এটা, সুন্দর, কি সুন্দর। বলে ওর চিৎকার, তো ও জেরি খেয়ে নিল, ওই যে জেরি খেয়ে নিল আর আমি খেতে পাচ্ছি না। দিদিভাই তুই কি করবি?
তুই কোথায় যাবে? অর্ডার করেছি, দাঁড়াও দশ minute.
Welcome back to my channel Debjani's story.
Good morning everyone. আজকে ইলেভেন্থ অক্টোবর, এখন নটা বাজছে। ঘুম থেকে সবে উঠলাম। আজকে পুজোর ছুটি শেষ, জানি অনেক দিন হয়ে গেছে, এবার বেশি থাকলাম। আমি দিদিভাই দুজনেই, সবাই চলে গেছে, বাবানও চলে গেছে, প্রিয়তাও চলে গেছে, অভিজিৎও চলে গেছে। তো আমি দিদিভাই আমরা বেশি দিন থাকলাম। আজকে আমরা ব্যাক করছি কলকাতা।
এই লাড্ডু এগুলো তিলে নিবি না গুড়ে নিবি?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভালো করেছো গো।
হুম,
কালকে খাওয়ার পরেই ভাবলাম যে একটা তিলের নাড়ু আর নারকেলের নাড়ু আছে।
গুড়ের নাড়ু না, নারকেলের নাড়ু, তিলের নাড়ু।
হ্যাঁ ওই নারকেলের নাড়ু না, ওই গুড়ের নাড়ুটাই চাই, লালটা। হ্যাঁ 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 ওটা কেটে নিয়ে নেবো আমি।
তিলের তিল নিবি না?
তো সকালবেলায় সাড়ে ছটা নাগাদ ওখান থেকে গাড়িটা ছাড়া হয়েছে। কালকে আমার গাড়িটা শোরুম থেকে দিয়ে গেছে বেলুড়ে, তো সকালবেলায় ওখান থেকে ছাড়া হয়েছে। তো আজকে ফাইনালি আমাদের ব্যাক করার দিন। গাড়ি আসছে, গাড়ি চলেও এসেছে প্রায় বেলডাঙ্গার কাছাকাছি। আর সাড়ে ছটা থেকে মা যেই শুনেছে গাড়ি আসছে তখনই মা কাঁদতে লেগেছে জেরিকে নিয়ে আর আমাকে নিয়ে। আমি মা জেরি ওপরে শুই। তো এই হলো ব্যাপার, আমার এখনও ওপরে যাওয়া হয়নি। মায়ের মনটা তখন থেকে খারাপ হয়ে গেছে। এই যে জেরি ছিল এতক্ষণ চিৎকার চেঁচামেচি হতো, কিন্তু যেই যাওয়ার দিন অমনি কান্নাকাটি শুরু। বলিও নি নাড়ুটা, বাট আমার কালকেই নাড়ুটা খুব ভালো লেগেছে খেয়ে, ভালোই করেছে। হ্যাঁ, এটা ওই নারকেলের নাড়ুটা নেই এখানে, শুধু আছে তিলের আর এটা আছে বাদামের। আমি এটা অল্প করে নেব, আর এটাও অল্প, এতটা নিয়ে লাভ নেই। এই সময়টাই খেতে ভালো লাগে, এই পুজো পুজো ব্যাপারটা। তারপরে আর এগুলো খেতে ভালো লাগে না, টুকটাক ভালো লাগে খেয়ে নিই। ও বেশি নিয়ে গেলে আবার পড়েই থাকে আমার বাড়িতে। প্রথম দু তিন দিন খুব খাই, তারপরে দুজনেই ছেড়ে দিই খাওয়া।
তো এখন প্রায় পৌনে বারোটা মতন বাজছে, আমরা খেতে বসে গেছি।
সব সময় খোলা থাকে।
গাড়ি চলে এসেছে পুরো টাইমে, দশটা চল্লিশে নিতাইদা ঢুকে গেছে।
ঠিকই বলেছে কাজলি।
জেরিদের খাওয়ানো হয়ে গেছে, জেরি চিনিকে চিনির পটি হয়েছে না, জেরি পটি টটি সব হয়ে গেছে। মাম্মা ওকে নিচে ছেড়ে দিবি কিছুক্ষণ,
নিচে ছেড়ে দে, নিচে।
এই যে মা সেই সকাল থেকে চলছে, মা একটুও শান্তি পাবে না সকাল থেকে।
না, ওইরকম বলিস না রে।
মা সাড়ে ছটা থেকে উঠে কান্না শুরু করেছে আজকে।
এটা কি শাক মা?
না না, সবাই খেতে ভালো।
এটা কি শাক বলো?
ওই মূলো শাক।
ইস, মূলো শাক, ডুমুরের তরকারি।
এই দারুণ শাকটা হয়েছে।
অল্প আমাকে দিও না অত।
হ্যাঁ, তোমাকে দেবো না,
ডাল, আমার ফেভারিট আলু পোস্ত আছে।
একটুখানি দিই তোকে, তুই যদি শাকটা না
হুম, এই যে আলু পোস্ত।
এই ডুমুরের ডুমুরের তরকারি, ডুমুরের তরকারিটা টেনে নে
জিবা তো রেডি হয়ে গেছে, এটা পরে যাবে। হুম, বাঁধাকপিও করেছো কেন গো? আজকে করলে?
সব।
তুমি পাগল নাকি? এত তাড়াতাড়ি কেন করতে গেলে সব?
একটু এক মামনকে একটু শসাটা এখানে দিচ্ছি। ভাত দেবো?
সে আমার থালটা গো, এটাকে মিস করি।
হুম,
টক দই।
না, এখানটা এক চামচ দিয়ে দাও।
ওই দেখো দিবাই খাচ্ছে।
গোপাল কই?
ওই তো আসছে গোপাল নিয়ে।
বলো, আমাদের সাতাশ নম্বরের বাড়ি।
চলো টাটা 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 টাটা, চলো টাটা টাটা। পিসি আসছি, পিসিরও মন। টাটা টাটা, চলো মা। বোতলটা পিসি বোতল আছে না? দাও দাও আমাকে দিয়ে দাও। নিতাদাকে দিয়ে পাঠিয়েছি তো। সুটকেসে ভরা গানে তো লিপস্টিক এটাই হয়, ওই ফ্লাইট ধরার আগেও তাই করি আমরা, সেই সব ইয়েতে সুটকেসে ভরে নিই, দিয়ে কেবিন ব্যাগে কিচ্ছু থাকে না।
সব হাতের কাছে রাখ।
ও জেরি, তুমি বাই যাবে আজকে? বাই যাচ্ছ তুমি? হ্যাঁ,
ঠিক করে
ওটা খেয়ে নিবি।
এই কালো ব্যাগটা নিতাই, পেছনে।
টাটা।
টাটা
উমা সবই পেছনে করে দিয়েছি।
হ্যাঁ, কি করবে?
এই বাবা, কালো ব্যাগটা তো লাগতো।
কেন কি করবে?
এদের একটু ইয়েগুলো নিতে।
টাটা।
ও পরে যখন দাঁড়াবো।
আচ্ছা আসছি।
কি করবি কি করবি? তো জুয়ান কোথায়?
ওই যে
তো জুয়ান
না না জুয়ান না, চিনির ওই এগুলো নিয়ে আসছি আসছি
যা,
কিচ্ছু হবে না, সব আছে।
এই সরে যা, তুই পড়ে থাকতে যা, আস্তে আস্তে স্টার্ট কর।
আসছি।
অ্যাক্সিডেন্ট করিয়ে দেবে।
এই যা, আস্তে আস্তে যা।
জয় জয় গুরু, জয় জগন্নাথ।
টাটা
আসছি মা।
বল নিতাই আছে তো।
চলো
হ্যাঁ হ্যাঁ
টাটা। চিনি হয়ে গেছে?
কমফোর্টেবল
চিনি কমফোর্টেবল?
সবাই হয়ে
টাটা টাটা টাটা।
আসছি, টাটা।
চলো।
জয় জগন্নাথ। আসছি বাবু, মা টাটা।
রাধে রাধে, জয় বজরংবলী।
রাধে রাধে।
চলো, আমাদের বেরোতে বেরোতে একটা বাজলো, আর এখন একটা দুই, আমরা
নিতাই ওখান থেকে গাড়ি। নিতাই
বলো।
যাচ্ছি।
দেখো বাজার কিছু নেই।
মায়ের সাথে ফোনে কথা বলছি, আর কারোর মন ভালো নেই। দিদিভাইয়েরও মুখ গোমড়া করে বসে আছে, এদিকে মাম্মামও বলছে মন ভালো নেই। চিৎকার করছে কারণ চিনির মা বাথরুমে গেছে। আমরা এখন দাঁড়িয়েছি কাঁচরাপাড়া রোডের ওপরে, হরিণঘাটা কাঁচরাপাড়া রোড, যেটা বড়জাগুলি থেকে যাচ্ছে কল্যাণী এক্সপ্রেসওয়ে হয়ে। সেখানে একটা চায়ের দোকানে দাঁড়িয়েছি। আর জেরি তো চুপচাপ থাকে, কিছু করে না। চিনি ও দুঃখও বেশি, ইমোশনও বেশি, সব বেশি ওর। এই যে চা বিস্কিট এসব খাওয়া হচ্ছে।
ভালো করেছে, টয়লেটও করেছে কি
ভালো জায়গা করেছে এটা, সুন্দর, কি সুন্দর।
ছোট্টর মধ্যে।
হ্যাঁ সুন্দর জায়গা, আর বাথরুমও পরিষ্কার একদম বল।
বলছে তো।
Thank you.
হ্যাঁ নিবি একদম।
এই যে চায়ের দোকানটা খুব সুন্দর, ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম। এবার যাচ্ছি আবার কলকাতা, আবার আমি ভুল করে বলতে যাচ্ছি না বহরমপুরের উদ্দেশ্যে, কলকাতার উদ্দেশ্যে। তো জার্নি স্টার্ট করছি।
ভালো করেছি।
বাবা আবার ফোন করেছিল, বলছে হ্যাঁ বাবাকে ভিডিও কল করা হলো না, দেখানো হলো না জায়গাটা, যাই ফোন করি এবার।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছি, ছুটে পালাচ্ছি। মুরগি দেখেছে?
এখন সামনে বসেছে চিনি, আর এখানে আছে জেরি।
মুরগি দেখে মুরগি, তারপরে হাঁস, সবাইকে দেখে বাবা ছাগল, ছাগলকে দেখে, ছাগল গরু মানে কিচ্ছু দেখে রাখতে দেবে না।
চিনি পাগল করে যাচ্ছে, চিনি পাগল করে দিচ্ছে আমাদেরকে। এই যে চিনি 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 চিনি,
মানে ইয়েতে বাড়িতে তিনটে কুকুর আছে পিসির বাড়িতে, একটা কুকুর দেখতে পাচ্ছি না, সেদিনকে ছিল না একটা কুকুর।
ওটা ছিঁড়ে দেবে, ছিঁড়ে দেবে, ছিঁড়ে দেবে। তোকে দেবো না আমি, দেবো না, এমন দেবো না, দেবো না, এমন দেবো না।
বল বল বল, কিরম কিরম নোংরামো হচ্ছে, কি নোংরা কি
এক্সপ্রেস ঢোকার আগেই জ্যামটা খেতে হলো আমাদেরকে। প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে এইভাবে যাচ্ছি একটু একটু করে। ম্যাপে আর এইটুকু বাকি আছে, মেলগড়ি এক্সপ্রেস ঢুকে যাবো, বাট তার আগেই জ্যামটা খেতেই হবে, নয়তো এতক্ষণ পৌঁছে যেতাম। মানে আমরা দাঁড়িয়েছিলাম সেখানে আধ ঘন্টা লেট হতো, তো সাড়ে পাঁচটার মধ্যে পৌঁছে যেতাম।
চিনি, ও চিনি চিনি
কি সুন্দর এলাম।
চিনি
এখন সাড়ে পাঁচটায় বাজতে যায়, বাট আমরা দাঁড়িয়ে আছি আগে।
बैठ जा बैठ जा।
আর ন কিলোমিটার আছে দিদিভাই বাড়ি যেতে, বাট ন কিলোমিটারের আগে এরকম একটা জ্যাম খেতেই হলো। পুরো পাঁচটা কুড়ি, এই যে আমরা মেলগড়ি এক্সপ্রেসে উঠে গেছি।
ওরে বাবা,
কুড়ি পঁচিশ মিনিট জ্যাম খাওয়ার পরে, আর কুড়ি মিনিট ওখানে চায়ের দোকানে হয়তো দাঁড়িয়েছিলাম। এই যে বেলুর বা মানে বালি ঢুকে গেছি আমরা, বালি খাল খুব জ্বালাচ্ছে এই দুটো।
বালি খাল,
এদের সামনে চলে গেল দিদিভাই তোর কাছে দেখ। অভিজিৎ আজকে এদিকে ডিউটি করছে, তো ওকে ডাকলাম, ও আসবে। আর দিদিভাই বাড়ি ওখানে গিয়ে তাহলে জিনিসপত্র প্রচুর আছে আমাদের, লাগেজ ভর্তি পেছনে দুটো সিটে, তো ওগুলো নামাতে হবে। এই নামলাম দিদিভাই বাড়ির সামনে, প্রচুর লাগেজ সব এক এক করে নিয়ে যাচ্ছে, আর আমি দাঁড়িয়ে আছি বাইরে। কয়েকটা বাকি আছে এখনো। আমাদের প্ল্যান ছিল যে এখান থেকেই আজকে ব্যাক করব আমরা কসবা। তো দিদিভাই বলে আজকে দিনটা থেকে যা, কালকে সানডে আছে, তো আজকে দিনটা এখানে থেকে যাচ্ছে। অভিজিৎ আবার ডিউটিতে গেল। আর এই যে বাবার দেওয়া বাদামের নাড়ু, তো সেটা কাটা হচ্ছে এখন। আমি, দিদিভাই আর মাম্মা আছি, প্রিয়দাও বেরিয়ে গেল কাজে। তো এদের তো শুরু হয়ে গেছে, দেখাচ্ছি যে কি হয়েছে চিনি, কি হয়েছে? ও কিচ্ছু খায়নি, ও শুধু খোলা আছে বলে ওর চিৎকার। তো ও জেরি খেয়ে নিল, ওই যে জেরি খেয়ে নিল আর আমি খেতে পাচ্ছি না। জেরি ঘুরে বেড়াচ্ছে, আমি ঘুরতে পারছি না। শান্তি লাগছে বাড়িতে বসে। প্ল্যান চেঞ্জ, তো আজকে আমরা ভেবেছিলাম যাব, আর যাওয়া হচ্ছে কালকে, থেকে যায় আজকে। রাত এখন বারোটা বাজে, আমাদেরকে দিদিভাই
এ বাবান, এ বাবান,
আমি খাওয়ার জন্য কিছু করিনি, এটা আমি ফ্রিজে ভরবো, বন্ধ করে দে।
কি পেপসি,
ওটার জন্যই বলেছিলাম।
এ শুধু
মা গুজিয়া
বাবান কি এ বাবান এইটা কি বল না, এইটা বাবান এইটা কি?
এসব তাকিয়ে লাভ নেই।
ও ব্লিঙ্কিট করেছিল বোধহয় কিছু।
জেপ্টোতে সেভেন্টি ফাইভ রুপিসে পেয়েছি।
ই
খাবার তো কিছু অর্ডার করতে পারতিস,
খাবার কেন অর্ডার করবো? এসব এসব পাবো না, সব দেশ সহজে পেয়ে গেছি ভালো জিনিস।
কি?
পৌনে বারোটায়। ও তো তোমারই ভাই গো।
হ্যাঁ রেখে দেবো, লক করে রেখে দেবো, আমি খাবো না।
তো দে, আমরা খাই, আমাকে দে।
তোর মাকে ফোন লাগা তাড়াতাড়ি।
আমরা আলু সেদ্ধ, ডাল, ভাত এইসব খেয়ে ঘুম লাগিয়েছি, মানে ঘুম তো আসেনি, সেই
বলছো কেন যাবে
এটা খেতে কি বাজে লাগছে, এটা কি খায়?
নটা সাড়ে নটা নাগাদ খেয়েছি। তারপরে আমরা চুরি করে মিষ্টি মিষ্টি খেলাম।
এটা কি? কি এই এটা কি খেতে বাজে এনার্জি।
খাওয়ার পরে তো তো বললাম তো বাজে খেতে, তুমি খেলে।
বলো না, বলো।
তো তারপরে আমরা কি করলাম, তারপরে আমরা অর্ডার দেবো ভাবলাম খাবার দাবার, আর তা করতে বাবানের ফোন এলো, বাবান নিচে গেল, এইসব নিয়ে চলে এসছে।
তারপরে অর্ডার দিচ্ছি এখন। এটা অ্যাড ব্যালেন্স নাও, অ্যাড ব্যালেন্স দাও।
কি করছে
কত টাকা বলো?
তুই? কি ডাকছিলি চিনি?
ও ও
ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে। দেখো চিনিকে দেখো, চিনিকে দেখো। তুই কোথায় যাচ্ছিস দিভাই? তুই কি করবি?
কি কোথায় যাবে? অর্ডার করেছি, দাঁড়াও দশ মিনিট।
কেন রে?
খাবি না তো? শোনো, আমরা খেয়ে নেবো।
তাহলে আরে বল ইমা চলে এসেছে আমাদের অর্ডার দেওয়া খাবার। বাবার নিচের দরজাটা ভালো করে বন্ধ করেছিস তো? বারোটা চল্লিশ বাজে, এই যে সব এই ছেলেটার ক্রিয়াকর্ম। এগুলো রেয়ার ছবি দেখা যায় না, দুজনে ঘুমোচ্ছে একসাথে। টাটা টাটা, আয় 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 দে, টাটা। চলুন। আজকে রবিবার রাত্রেবেলা আমরা এখন যাচ্ছি। অভিজিৎ তো অভিজিৎ তো সকাল থেকে ডিউটি সকাল থেকে ডিউটি করেছে এখানে, তো আজকে এখানেই ছিলাম, এই জন্য রাত্রেবেলায় ডিউটি থেকে ফিরে আমরা এখন যাচ্ছি বাড়িতে, কসবাতে। প্রায় কুড়ি দিন পরে বাড়ি ফিরছি নাকি অভিজিৎ? অভিজিৎ বলছে জেরি কুড়ি দিন পরে বাড়ি ফিরছে, জেরির আনন্দ জেরির আনন্দ, তাই বলছে। তো সকাল থেকে আজকে খুব ভালোভাবেই দিনটা গেছে গেছে একটু লেজিভাবে আমরা কাটিয়েছি, আর অনেক ভালো ভালো খাওয়া দাওয়া খেয়েছি, মানে মন ভরে গেছে যাকে বলে। সকালবেলায় প্রিয়দা চাউমিন বানিয়েছিল, কোনোটাই আমি ব্লগে নিতে পারিনি, আর নেবো নাই ভেবেছিলাম। তো যখন যাচ্ছি তখন মোমেন্টটা খারাপ লাগলো, ভাবলাম যে একটু ক্যাপচার করি, কারণ পুরো পুজোটা দেখানো হয়েছে, তারপরে যখন ফিরছি সেটাও একটা দেখানো ঠিক আছে চলো। তো যাই হোক, ওই সকালবেলায় প্রিয়দা চাউমিন বানিয়েছিল, ব্রেকফাস্টে চাউমিন খেয়েছিলাম, দুপুরবেলা চিকেন ভাত এইসব খাওয়া হয়েছে। রাত্রেবেলায় প্রিয়দা সাদা ময়দার পরোটা করেছিল, আর অপূর্ব লাগছিল না পরোটাটা, পরোটা পরোটা আলু চচ্চড়ি আর পায়েস, সিময়ের পায়েস, এসব খেয়ে ফিরছি।
হুম, পরোটাটা সুন্দর হয়েছে।
দুপুরবেলা লাঞ্চটা দিভাই বানিয়েছিল। তো যাই হোক, তারপরে তো চা গল্প এসব আছে।
তো পুজো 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 শেষ, মানে আনন্দ শেষ। এবার অনেক দিন কাটাতে পেরেছি। একটা মাথার ওপরে হেডেক থাকে, এই পড়ানো স্টার্ট, ওই পড়ানো স্টার্ট, কালকে থেকে আমার পড়ানো স্টার্ট হবে। তো যাই, কালকে ফিরি, তারপরে দেখা হচ্ছে। বাড়িতে যাই, তারপরে বাড়িটা দেখবো অনেক দিন পরে, আপনাদেরও দেখাবো, তারপরে কথা হচ্ছে। এই যে হাওড়া থেকে বেরোচ্ছি, ক্যাব নিয়ে নিয়েছি আমরা। আর গাড়িটা ভুল করেও কসবাতে রাখছি না। মেন বৃষ্টির টার্গেট প্রত্যেকবার হয় উত্তর চব্বিশ পরগনার দিকে। দমদমে বেশি বৃষ্টি হয়, দেখবে দমদমে বেশি বৃষ্টি হয়, হাওড়ার দিকে হয়। এবার মেন টার্গেট করে নিয়েছে কলকাতাটাকে, তো কলকাতা মাঝে মধ্যেই ভেসে যাচ্ছে। আর আমাদের গাড়ি আমি কলকাতায় রাখছি না, তো এবার বেলুড়েই থাকলো। আর বেলুড়েই থাকে বেসিক্যালি, আমরা কাজের জন্যই গাড়িটা নিয়ে গেছিলাম অভিজিৎ, আর ওখানেই রাখা ছিল, তো ওখান থেকে আমরা বেরিয়ে যাবো ভেবেছিলাম। তো ঠিক আছে, এখানে থাকলো কিছুদিন গাড়ি। এখন এখান থেকে আবার ভাইফোঁটাতে সবাই একসাথে যাব, তো তখন আবার গাড়িটা বের হবে। এখন এখানেই থাকলো। আর এখানে যে জায়গাটা থাকে না, মাঠটা সব জায়গা থেকে ন্যাচারালি কি হয়, মাঠ একটু নিচু হয় রাস্তা থেকে। আর যে জায়গাটা এখন গাড়িটা আছে বেলুড়ে, একটু বেশি উঁচু জায়গায় আছে, তো জল হালকা জমলেও আমাদের ওটা তো ডিজাস্টার হয়ে গেছিলো না, ন্যাচারাল ডিজাস্টার, ওখানে কারোর হাত ছিল না, সবার গাড়ি খারাপ হয়েছে ওই দিকটায়। তো ঠিক আছে, এখন যেখানে আছে আশা করা যায় ঠিকঠাক থাকবে। আর আমরা ওখান থেকে এলামও, গাড়ি সব কিছু ঠিকঠাক ছিল, খুব ভালো এসেছি, গাড়িতে কোনো প্রবলেম কিছু হয়নি।
জেরি বাড়িতে ঢুকে তো খুবই আনন্দ পেয়েছে, আর এখন দেখুন বিছানায় ঘুমোচ্ছে আরাম করে। চলুন আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story.